এই ছেলেটাকে একটু ডাক দাও, অসুস্থ নাকি? তারপরে সে জিজ্ঞেস করে যে আমি কয়টা আনসার করছি। এইটা শুনে যে আমার পাশে পরীক্ষা দিচ্ছিল সে একটু নড়ে চড়ে বসলো। মানুষ এমনিতেই সম্মান করবে, তুমিগুলো আপনিতে পরিণত হয়ে যাবে, তাচ্ছিল্যগুলো সম্মানে পরিণত হয়ে যাবে এমনি। আমার মেডিকেল ভর্তি পরীক্ষার দিনে একটা মজার ঘটনা বলি। তো আমার যেখানে সিট পড়েছিল পরীক্ষার হলের, সেটা হচ্ছে একদম মানে একটা বেঞ্চের একদম কর্নারে, মানে আমি দেয়ালের সাথে লাগানো যে সিটটা সেখানে আমার আসন পড়েছিল মেডিকেল ভর্তি পরীক্ষার দিন। তো বেসিক্যালি আমরা তো আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকে যাই, এবং তারপরে হচ্ছে ইনভিজিলেটররা আসবে, কিছু ইনস্ট্রাকশন দিবে, সেটার অপেক্ষা আমরা করি। সো অপেক্ষার সময়টায় আমি আসলে যদি আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি সারা মানে চিন্তা ভাবনা করতে থাকি বা সামহাও চোখ খোলা রাখি, তাহলে আমার মনের মধ্যে সারাক্ষণ একটা না আরেকটা চিন্তা আসবে, উল্টাপাল্টা নার্ভাসনেস কাজ করবে। সো আমি যেটা করছি ওই সময় <laughs> যে আমার পাশে যেহেতু দেয়াল, আমি দেয়ালের মধ্যে এভাবে হাত রেখে মাথাটাকে হেলান দিয়ে চোখটা বন্ধ করে আছি। এমন না যে আমি ঘুমায় গেছি। ইনভিজিলেটররা আসছে, তারা ইনস্ট্রাকশন দিচ্ছে কখন কি নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন কীভাবে ফিল আপ করতে হবে, কোন সময় ঘন্টা বাজবে, পরীক্ষা কখন শুরু শেষ, এই জিনিসগুলো বলতেছে। আমি শুনতেছি, আমার দুই কান খোলা, কিন্তু আমি চোখটা বন্ধ করে আছি হেলান দিয়ে। একজন ইনভিজিলেটর শ্রদ্ধেয় শিক্ষক আমাকে দেখে ফেলছেন এই অবস্থায়, এবং তখন উনি আমাকে এই ছেলেটাকে একটু ডাক দাও, অসুস্থ নাকি, এরকম করে বলল। তো আমি তখন এভাবে অনেকটা বিরক্তির সাথেই হেলান দেওয়া অবস্থা থেকে মাথাটা সরে চোখ খুলে তাকায় দেখলাম। তো টিচারে আরও কিছু কথা বললো যে তুমি ঠিক আছো কিনা, চোখে পানি টানি দেওয়া লাগবে কিনা। আমি বললাম যে না স্যার, আমি ওকে, আমি ঠিক আছি। আমার পাশে যে মানে পরীক্ষা দিতে আসছে সেই ব্যক্তি আমাকে <laughs> তখন এই অবস্থা দেখে সেও আমাকে জিজ্ঞেস করছে যে আমি কি অসুস্থ কিনা, ঠিক আছে। তো যাই হোক, পরীক্ষা শেষ হইল, এক ঘন্টার এক্সাম শেষ। এক ঘন্টার এক্সাম শেষ করে খাতাগুলো নেওয়ার পরেই কিন্তু একদম সাথে সাথে সবাই যে বের হয়ে যায় তা কিন্তু না, একটু টাইম লাগে বা একটু সময় দেওয়া হয় আমাদেরকে। ওই সময়টায় প্রথমে আমার পাশে যে বসেছিল, যে ব্যক্তি পরীক্ষা দিয়েছিল, সে আমাকে ফার্স্টে জিজ্ঞেস করে যে আমার পরীক্ষা কেমন হয়েছে, এবং তার কথার মধ্যে খানিকটা খুবই অল্প খানিকটা তাচ্ছিল্যের সুর ছিল। মানে সে মনে করছে অনেকটা এরকম যে আমি পরীক্ষা হলো অসুস্থ বা যেহেতু মানে হেলান দিয়েছিলাম এই আমার পরীক্ষাটা খুব একটা ভালো হয় নাই, কিছুটা তাচ্ছিল্য ছিল। তো সে জিজ্ঞেস করছে ওই কিছুটা তাচ্ছিল্যের স্বরে যে আমার পরীক্ষাটা কেমন হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবং তারপরে সে জিজ্ঞেস করে যে আমি কয়টা আনসার করছি।
এবং তার টোনটাও সেম। এরপর আমি বলি যে আমার আসলে সত্যি কথা বলছি, অনেস্টলি ভাইয়া আপুরা যারাই শুনছো, অনেস্টলি আমার মনে নেই আমি কয়টা আনসার করছিলাম। 4 বছর আগে পরীক্ষা দিছি, অনেক কিছু ভুলে গেছি। তো যাই হোক, বাট 94 95টা আনসার করছিলাম এরকম তো মনে আছে, 90 up, 92 up, 94 95 এরকম আনসার করছিলাম। তো তাকে আমি এটাই বললাম যে আমি 94 বা 95 আনসার করছি। এইটা শুনে যে আমার পাশে পরীক্ষা দিচ্ছিল সে একটু নড়ে চড়ে বসলো। এরপরে সে আমাকে আপনি বলে সম্বোধন করলো। মানে আরেকবার কথাটা, পরের সেন্টেন্সটা এরকম ছিল যে তাহলে তো আপনার পরীক্ষা ভালোই হয়েছে, বা এর মধ্যে কয়টা কারেক্ট হবে, আপনার কয়টা কারেক্ট হবে, আপনার প্রশ্নটা কেমন লাগছে, এই ধরনের কিছু একটা সেন্টেন্স বলছে। আমিও টুকটাক হ্যাঁ হুঁ করে হ্যাঁ মোটামুটি ভালোই, অনেকগুলাই হবে এরকম কিছু একটা বলছি, যেটা সত্য ছিল, আমার পরীক্ষা তো ভালোই হয়েছে। এই যে দেখো, একটু আগেও সেই একই ব্যক্তি পরীক্ষার হলে আমার সেই আমি ঘুমায় যাচ্ছি বা একটু রেস্ট নিচ্ছি এটাকে দেখে আমাকে বলতেছিল যে একটু কিছুটা তাচ্ছিল্য ছিল যে পরীক্ষা কেমন হয়েছে, আমি অসুস্থ কিনা। যেই আমি বললাম যে 95টা আমি আনসার করছি এবং পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, সে কিন্তু আমাকে আপনি বলে সম্বোধন করছে। আপনি বলে কেন সম্বোধন করছে আমি জানি না, মনে হয় সে আমাকে সেকেন্ড টাইমার ভাবছে, হইতে পারে। তো এভাবে আমাকে আপনি বলে ডাকছে। এখন বিষয়টা হচ্ছে যে ভাইয়া, কে কি বললো এটাতে আসলে মাথা ঘামানোর দরকার নাই। কে তোমাকে তাচ্ছিল্য করলো না করলো, এটা যে তোমাদেরকে বলতেছি এটা আমার জন্য একটা রিমাইন্ডার, সত্যি কথা, আমার জন্য এটা একটা রিমাইন্ডার। কে কি বললো তাওসিফ আমি নিজেকেই বলতেছি, এটা শোনার দরকার নাই। যখন তুমি আউটপুট দিবা, এবং সেই আউটপুটটা তোমার মানুষকে দেখানোর জন্য না, নিজের জন্যই দিবা, মানুষ এমনিতেই সম্মান করবে। তুমিগুলো আপনিতে পরিণত হয়ে যাবে, তাচ্ছিল্যগুলো সম্মানে পরিণত হয়ে যাবে এমনি। সম্মানের মালিক আল্লাহ তাআলা, ইজ্জত আল্লাহ তাআলা দেন, ইজ্জত কেড়েও নেন আল্লাহ। এটা মানুষের দেওয়ার বা কেড়ে নেওয়ার কোনো ক্ষমতা নাই। আমার কাজ আমার জায়গাটাকে ঠিক রাখা, ওই এমনিতেই তুমিগুলো আপনিতে এভাবে পরিণত হয়ে যাবে। ঠিক আছে, আজকে অনেস্ট মোটিভেশনে এইটুকুই কথা। ইনশাআল্লাহ সামনে আবার কোনো কথা নিয়ে তোমাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।